এরপরে তৈরি থাকবেন আয়না আবৃত্তি সংস্থা, আছেন ওনারা, আপনারা তৈরি থাকবেন। তারপরে আমরা শুভদার কাছে এই আবদারটা করতেই পারি, আমরা তারপরে দিচ্ছি শুভদাকে।
আমি শুনতে পাইনি তো।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। সাপুড়েরা যখন সাপ খেলা দেখায়, তখন যেটি কম দামি, কম নামি, সেগুলিকে আগে খেলায়, আর যেটি বেশি দামি, বেশি নামি, সেগুলিকে খেলায় পরে। কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে উল্টো, মানে নামি দামি সাপগুলিকে আগে খেলিয়ে এই আমার মতো একটি হেলটে সাপকে রেখে দিয়েছে সবশেষে খেলা দেখাবার জন্য। তা যাই হোক, ডালা যখন খোলা হয়েছে, কিছু তো বলতেই হয়। কোকিলের মধুর স্বর আছে, রূপ নেই। ময়ূরের রূপ আছে, কিন্তু সুন্দর কণ্ঠস্বর নেই। সন্ন্যাসীর সন্তুষ্টি আছে, সংসার নেই। আমাদের সংসার আছে, কিন্তু সন্তুষ্টি নেই। এই নেই বলি নাচ, গান, অভিনয়, আবৃত্তি, খেলাধুলো এসবের প্রতি আমাদের চিরন্তন আগ্রহ। মানুষ বাঘ ও সিংহের মতো দাঁত ও নখ পায়নি, ঈগলের মতো দৃষ্টি পায়নি, হরিণের মতো গতি পায়নি, গন্ডারের মতো চামড়া পায়নি, কেউটে সাপের মতো বিষ পায়নি, শকুনের মতো ডানা পায়নি। কিন্তু কি পেয়েছে? পেয়েছে সৌন্দর্য, ছন্দ, ব্যঞ্জনা এবং তাতেই তার বিশ্ববিজয়। যে কথাটা আমি সব জায়গায় বলি, আপনারা অনেকে শুনেছেন, আমি আবার বলবো, যারা শুনেছেন তারা শুনবেন না, যারা শোনেননি শুনবেন। এক রাজামশাইয়ের হঠাৎ খেয়াল হলো যে তিনি কবিতার প্রতিযোগিতা করবেন। চারদিকে ঢেঁড়া বেজে গেল, অমুক দিন অমুক সময়ে কবিতার প্রতিযোগিতা হবে এবং দলে দলে সব যোগদান করুন। রাজামশাই নিজে বিচারক হয়ে থাকবেন। যথাসময়ে নির্দিষ্ট দিনে কবিতার প্রতিযোগিতা শুরু হলো। সকাল থেকে শুরু হয়েছে, একজন আসছে যাচ্ছে, সকাল হলো, দুপুর হলো, শেষকালে যে ব্যক্তিটি এলো, খেটো ধুতি পরা, এসে বললো, বলো কি বলবে? বলে, বিড়াল দুধ খাচ্ছে। বলবে, বেশ, তারপর? বলে, তারপর তো আর নেই হুজুর। তারপর নেই?
কবিতা, এটা কবিতা? বলে, হ্যাঁ হুজুর। কি করে কবিতা হলো? কেন হবে না হুজুর? আরে বাবা, কবিতা যদি হবে তাহলে তো চরণ থাকবে, এ চরণ কোথায়? বলতে, কেন হুজুর? বেড়াল, বেড়ালের চারটে চরণ। বলে, আরে বাবা, আচ্ছা ঠিক আছে, তাই যদি হলো তাহলে তার রস কোথায়? যদি কবিতা হবে তার তো একটা রস থাকবে। কেন? কেন হুজুর? বিড়াল দুধ খাচ্ছে, দুধের মধ্যেই রস আছে। রাজা তো আরো রেগে গেল। তারপরে শেষে বললো, ঠিক আছে, তাই না হয় হলো, সব হলো, কিন্তু এর অর্থ কোথায়? তখন করজোড়ে বলছে, হুজুর, অর্থ কোথায় পাবো হুজুর? অর্থের জন্যই তো আমার এখানে আসা। কিন্তু আমরা কবিতার অর্থের জন্য আসিনি। এর কি অর্থ? কোনো অর্থ পাবার লোভে আসি না, এর কি অর্থ জানার জন্যই আমরা এখানে আসি। ভালো থাকবেন, ভালো রাখবেন।